আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। তো হাই কমিশন থেকে ১৩ই জানুয়ারি কিন্তু একটা বিজ্ঞপ্তি দিচ্ছে। তো অনেকেই কিন্তু আপনারা আমাকে পাঠিয়েছেন বা অনেকে দেখছেন আসলে এখানে কি বলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে তো বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো আজকে কিন্তু ১৪ তারিখ, আজকে থেকে কিন্তু গণহারে পাসপোর্ট বিতরণ শুরু হয়ে গেছে। তো আমি আপনাদের সুবিধার সাথে আমি যেই বিজ্ঞপ্তিটা দিয়েছিল এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপর আমি পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে পাসপোর্ট বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, মানে পাসপোর্ট বিতরণকারী যে বিজ্ঞপ্তিগুলো দেয় এর মতো কিন্তু একটা। তো এটা কিন্তু জরুরি বিজ্ঞপ্তি কি, এখানে বলা হয়েছে Bangladesh high commission Kuala Lumpur মালয়েশিয়ার উদ্যোগে দূতাবাস কার্যালয় নম্বর 5B 5C লট নং, মানে এটা ওই যে আপনার হাই কমিশনের যে আপনার অ্যাড্রেসটা আছে ওই এখানে অ্যাড্রেসটা বাংলাতে লিখে দেওয়া হয়েছে। তো এখানে অ্যাড্রেস দেওয়ার পরে বলা হয়েছে যে আগামীকাল থেকে, মানে আজকে থেকে, এটা কিন্তু কালকের নোটিশ ছিল, তো আজকে তো ১৪ জানুয়ারি মঙ্গলবার, তো আজকে থেকে আগামীকাল মানে ২০২৫ মঙ্গলবার হতে ২০ জানুয়ারি পর্যন্ত, মানে সোমবার পর্যন্ত, কি আজকে মঙ্গলবার থেকে স্টার্ট হয়েছে, আপনার সামনের সোমবার পর্যন্ত আপনার বিচ্ছিন্নভাবে, জিনিসটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলছি যে বিচ্ছিন্নভাবে প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত বিশেষ ব্যবস্থা হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হবে। তা আমি আগে আপনাদের বলছি, এখনো বলতেছি, বিশেষভাবে মানে এতদিন যেহেতু আপনারা পাসপোর্ট যাদেরটা হাই কমিশনে আসছিল তারা ডেলিভারি আনতে পারতেন বা একটু লেট হতো, বা আপনাদেরকে সিরিয়াল নাম্বার অথবা যা ডকুমেন্ট ছিল জমা দিলে আপনাকে নাম ডেকে ডেকে দেওয়া হতো, এটা কোনো বিশেষভাবে ছিল না। কিন্তু এখন হাই কমিশন ঘোষণা দিয়েছে যে বিশেষভাবে আপনাদেরকে সকাল ৯টা থেকে আপনার রাত ১০টা পর্যন্ত। তা আমরা জানি যে হাই কমিশন কিন্তু সকাল ১০টা বাজে ওপেন হয়, বাট কার্যক্রম শুরু হয় ১১:৩০ ১২টা থেকে, ৫টার সময় গিয়ে আবার বন্ধ হয়ে যায়। সেই জায়গায় কিন্তু এখানে আপনার বলা হয়েছে ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত বিশেষ সার্ভিস দেওয়া হবে। মানে আপনার এই পাসপোর্ট জাতীয় যত সমস্যা আছে এই সমস্যা নিয়ে, বিশেষ করে যাদের পাসপোর্ট বিতরণ মানে যারা ডেলিভারি আনবেন তাদের জন্য একটা সুখবর কি, তা আমার এই ভিডিও থেকে মেসেজ থাকবে যাদের পাসপোর্ট হাই কমিশনে আসছে তারাই যাবেন হাই কমিশনে। আমি যে লোকেশনটার কথা বলছি, আপনারা যদি আগেও গিয়ে থাকেন কুয়ালালামপুর হাই কমিশনে, ওখানেও কিন্তু আপনি এখনো চাইলে এই জায়গায় যেতে হবে কি, এখান থেকে গিয়ে পাসপোর্ট আনতে হবে, তবে অন্য কোনো জায়গায় যাবেন না আপনারা। এখানে বলা আছে, ইংলিশেও অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনাদের সুবিধার সাথে আমি ইংলিশে লেখে স্ক্রিনে দিয়ে দিচ্ছি কোন লোকেশনে আপনারা হাই কমিশনে যাবেন। তো আর যাদের পাসপোর্ট হাই কমিশনে আসছে তারাই কিন্তু হাই কমিশনে যাবেন, অন্যথায় অন্য লোক কেউ যাওয়ার প্রয়োজন নাই। যখন আপনার পাসপোর্ট হাই কমিশনে আসবে তখনই যাবেন। আর এখন কিন্তু বিলম্ব হচ্ছে না, আশা করি 10 দিনের ভিতরে। এর আগেও কিন্তু পাসপোর্ট চলে আসছে হাই কমিশনে। আর যেহেতু এখন হাই কমিশন থেকে গণহারে পাসপোর্ট বিতরণ করার উদ্যোগ নিয়েছে, তার মানে পাসপোর্ট খুবই দ্রুত বাংলাদেশ থেকে হাই কমিশনে আসতেছে। তো যাদেরটা প্রিন্ট হয়ে গেছে তারা আর কোনো ভয় পাবেন না, একদম নিশ্চিত থাকেন। যাদের পাসপোর্ট এখনো পেন্ডিং আছে তারাও নিশ্চিত থাকেন, পাসপোর্ট অতি দ্রুত চলে আসবে। এবং কি আমার একটা ভিডিও অলরেডি পাবলিশ হয়ে গেছে যে জুলাই মাসে কি এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যাবে কিনা, এই বিষয় নিয়ে একটা ভিডিও অলরেডি হয়ে গেছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আর ধারণা করা হচ্ছে সরকারের একজন সমন্বয়ক বলেছে যে ডিসেম্বর থেকে সকল এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, যে ই পাসপোর্টে চলে যাবে। তো এটা কিন্তু খোলাসা না বা বিস্তারিত কোনো বিজ্ঞপ্তিও আসে নাই, জাস্ট বলেছে। তো আমরা অপেক্ষা করব বিস্তারিত যেই বিজ্ঞপ্তি, ওই বিজ্ঞপ্তির জন্য, তারপরে বলা যাবে যে এমআরপি পাসপোর্ট কি আসলেই একদম বন্ধ হয়ে যাবে কিনা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।